বিসমিল্লাহির রহমানির রহিম। শেরপুর বগুড়া বাণিজ্য মেলা আপনাদেরকে নিয়ে এলাম। মেলাতে অনেক কিছু দেখাবো আজকের মেলায়। মেলাটা চলবে এক মাস ব্যাপী। অনেক সুন্দর একটা মেলা। মেলাতে প্রথমে আমরা ঢুকতে দেখতে পাচ্ছি অনেক হরেক রকমের জিনিস, মানে রান্না বান্নার জন্য অনেক মানে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছেন। এগুলো অনেক শিশুদের খেলনা দেখতে পাচ্ছেন স্বল্প মূল্যে বগুড়া শেরপুর বাণিজ্য মেলায় এগুলো পাওয়া যাচ্ছে। আর আরও সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, ছোটো মণিদের এই যে পুতুল। এছাড়া মেলাতে অনেক দূর দূরান্তের লোকজন এসেছে মেলায় অনেক সুন্দর সুন্দর জিনিস উপভোগ করার জন্য। আর সবচেয়ে ভালো লাগলো মেলাতে আমরা নিত্য প্রয়োজন জিনিসের পাশাপাশি কিছু খাবার খাদ্যপণ্য পাওয়া যাচ্ছে মেলার ভেতরে। কিন্তু অন্য অন্য মেলায় এগুলো পাওয়া যায় না। মেলার সৌন্দর্য চারদিকে অনেক ঝাড়বাতি সৌন্দর্য ফুটিয়ে তুলছে। এছাড়া মেলাতে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটা গেট তৈরি করছে মেলার সৌন্দর্য বাড়ানোর জন্য। এছাড়া ছোট্ট শিশুদের জন্য কিছু বিনোদনের কিছু স্পট আছে, এগুলো উপভোগ করতে পারে শিশুরা। এক্ষেত্রে মেলাতে আরও অনেক কিছু রয়েছে, যেমন মেলার ভেতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। মেলার ভেতরে দেখতে পাচ্ছেন ভেতর বেলা আপনার মাত্র 200 টাকা 150 টাকার মধ্যে মেয়েদের অনেক সুন্দর সুন্দর চেন দেখতে মনে হচ্ছে অরিজিনাল সোনার মতো। আরও অনেক সুন্দর সুন্দর পাখা দেখতে পাচ্ছেন মেলার ভেতর। আর এছাড়াও মেলাতে রয়েছে স্বল্প মূল্যে কিছু শো, মেয়েদের জন্য কিছু জুতো মাত্র 200 টাকায় অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতো দেখতে পাচ্ছেন মেলার ভেতরে। ছোট্ট শিশুরা খেলাধুলা করছে, অনেক সুন্দর লাগছে। সব দিক থেকে বলা যাচ্ছে মেলাটা অনেক সুন্দর। 150 টাকা 150 টাকায় মাত্র, যেগুলো আপনি বিভিন্ন শোরুমে বা কিনতে গেলে 500 থেকে 700 টাকা দামে মেলাতে পাচ্ছেন মাত্র 150 টাকা। আর প্রতি পিস একদম 100 টাকা। খেলনা যে কোনো কিছু নিলে 100 টাকা। আপনি কল্পনা করতে পারবেন না 100 টাকার ভেতরে এত সুন্দর সুন্দর খেলনা এই মেলাতে পাবেন আপনি আসলে। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রতি পিস একদম মাত্র 20 টাকা। 20 টাকা দেখেন প্রতি পিস কত সুন্দর সুন্দর বাটি এগুলো মেলার ভেতরে পাওয়া যাচ্ছে। এগুলো আপনি কল্পনা করতে পারবেন না, শুধু হরেক মালও এত কম মূল্যে আপনাদের দিতে পারবেন না। মেলা কিন্তু শেরপুর বগুড়া মেলাতে পাওয়া যাচ্ছে। এছাড়া মেলার ভেতরে নাগরদোলা, আরও সুন্দর সুন্দর পিকনিক স্পটের মতো রয়েছে। এক সুন্দর একটা টাওয়ার তৈরি করছে। ফুচকার চার হাউসও দেখতে অনেক সুন্দর।